হ্যাঁ, শিলচর শহরে এখন রাস্তাঘাটে গরুও দেখা যাচ্ছে। এই দুপুরবেলা গরুও চলছে, কত অসুবিধা হচ্ছে দেখুন। মানে আগে তো একটা সিস্টেম ছিল যে গরু খামারে ঢুকানো প্রশাসনের তরফ থেকে বা মিউনিসিপ্যালিটির তরফ থেকে, সেই কি ব্যবস্থা নেই এখন? সেটাই জনগণ জানতে চাইছেন। হসপিটালের সামনে, শিলচর সিভিল হসপিটালের সামনে গরুগুলো এই মিডিল রাস্তায় দাঁড়িয়ে আছে দেখুন।